Brother plan machine, model number S6200A403। এটার নিডেল বার হাইট এবং রোটারি হুক টাইমিং। তা আগে আমরা প্রেশার ফিটটা খুলে নিলাম, প্লেট খুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। প্রেশার ফিটটা খুলে নিলাম। এই যে এইভাবে বার টাইমিং করতে হবে। নিডেল বার সর্বোচ্চ ডাউন অবস্থায় নিডেলের I point রোটারি হুকের অর্ধাংশ উপরে অর্ধাংশ নিচে থাকবে। নিডেল বার সর্বোচ্চ ডাউন অবস্থায় নিডেলের I point rotary হুকের অর্ধাংশ উপরে অর্ধাংশ নিচে থাকবে। এই অবস্থায় রেখে নাটটা টাইট দিতে হবে। এখান থেকে নাট লুজ করে নিচে নামানো যাবে এবং উঠানো যাবে। এবং এখানে নিডেল বারের দাগ আছে, কিন্তু এটা পুরন মেশিন, তাই দাগগুলো দেখা যাইতেছে না স্পষ্ট। এখন নিডেলে হুক টাইমিং, প্রথমে তিনটে স্ক্রু লুজ দিতে হইবে হুকের। এটা নিডেল বার ডাউন থেকে আপ হওয়ার সময় নিডেলের আই পয়েন্টের 1 থেকে 1.5 মিলি উপর থেকে যাবে রোটারি হুকের মাথা, 1 থেকে 1.5 মিলি উপর থেকে যাবে রোটারি হুকের মাথা, এবং নো টাচ নো গ্যাপ অথবা 0.5 mm। এই যে নো টাচ নো গ্যাপ, টাচও খাইতে পারবে না আর এ হতে পারবে না। টাচ খাইলে নিডেল ভাঙবে, হুকের মাথা চলে যাবে, সুতো কাটবে। তাই no touch no gap. Needle bar down থেকে আপ হওয়ার সময় নিডেল আর I পয়েন্টের 1 থেকে 1.5 মিলি উপর দিয়ে রোটারি হুকের মাথা যাবে। তো ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আপনারা এখন সুইং করে দেখাইতেছি, প্লেটটা আগেই লাগাই নিছি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য। মেশিনটা সুইং করতেছি, দেখবো স্কিপ করে কিনা, সুতো কাটে কিনা। এই যে কোনো স্কিপ করে নাই, সুতো তো কাটে নাই। আরও ভালো জায়গায় আবার সুইং করে দেখাই।